সকালে সকালে ভিডিওটা করে নিলাম, তারপর অনেক মানুষ এসে পড়বে, অলরেডি এসে গেছে। এখানে আছে ব্রেড, কাইন্ড ডিফারেন্ট কাইন্ডের ব্রেড। এই যে ফাঁকা এখন পর্যন্ত রেস্টুরেন্ট। আমি এখন বসবো, আমার খাবারটা নিয়ে আসি। এই যে ফ্রেশ ডিম অমলেট করছে ভেজিটেবল দিয়ে, এখান থেকে যে যেটা পছন্দ করে ওদের কাছে নিয়ে দিলে ওরা বানিয়ে দেয় ভেজিটেবল। অনিয়ন, টমেটো, ক্যাপসিকাম, এখানে যে পালং শাক আছে, আর এখানে মিট আছে। তো এই মিট আসলে আমরা খাই না, হালাল না বলে। আরও আছে এখানে সব নাস্তার জন্য, ব্রেকফাস্টের জন্য সব এখানে। এই যে রুটি দিয়ে টাকো বানায়, এগুলো দিয়ে মিক্স করে সস দিয়ে তারপর খায় টাকো। ফ্রেশ এখানে বানাচ্ছে সব, ওদের অর্ডার দিলে ওরা সব গরম গরম বানায় দেয় আর কি। এই সাইডে ফ্রুট আছে দেখেন, আমাদের বাংলাদেশের পেয়ারা। মেক্সিকোতে কিন্তু অনেক পেয়ারা হয়। এগুলি কিন্তু সব ব্রেকফাস্ট। এই যে এখানে potato, bacon, boil egg, hot dog সবই আছে ব্রেকফাস্টের জন্য। এখানে ডিম, সস, ভেজিটেবল দিয়ে ডিম দেওয়া করছে। এগ, এই সাইডে ফ্রেশ এগ বানাচ্ছে। ওরা বললে ভেজিটেবল দিয়ে বানিয়ে দেয় ব্রেকফাস্টের জন্য। এই সাইডে আছে ফ্রুটস, সব ফ্রেশ ফ্রুট। এই মেক্সিকোতে কিন্তু ফ্রুট খুবই ফেমাস, বিশেষ করে পেঁপে অনেক ফেমাস, আনারস। আর এখানে আছে সিরিয়াল, বাচ্চাদের জন্য, অনেকেই বড়রাও খায়, বাচ্চারাও খায়। সিরিয়াল আছে, নিচে বল দেওয়া আছে, এভাবেই করলে ই করে নিচে আসে ডিফারেন্ট কাইন্ডের সিরিয়াল, বাচ্চারা খুবই পছন্দ করে। আর এই যেখানে <laughs> এখানে দুধ আছে, দুধ নিয়ে চকলেট মিল্ক আছে, আর এখানে জুস, যে যেটা পছন্দ করে সেটা নিয়ে নেয়।
এই যেগুলি হলো সালাদের জন্য, কেউ যদি সকালে সালাদ খেতে পছন্দ করে সালাদের জন্য রাখা হয়েছে। এই যে এটা গোয়াকামোলি, আর এই যে টমেটো অনিয়ন, এই জিনিসটা আমার খুব পছন্দ। এটা অ্যাভোকাডো দিয়ে বানায় রাখে, আমিও এটা বানাই, ভালোই লাগে খেতে। এই যে এখানে আছে কেক আছে, এই কেকগুলি ভীষণ মজা, আমার কাছে খুবই ভালো লাগে। আমি বানাইতে পারি এই কেকটা, কিন্তু অনেক টেস্টি কেকটা। এই যে কেক, এখানে ক্রোসান আছে। এই যে এগুলো কিন্তু সব ব্রেকফাস্টের জন্য রাখা হয়েছে। এখানে মশলা, ড্রাই মশলা থাকে, স্যুপের জন্য স্যুপ আছে এখানে, গরম গরম স্যুপ, চিকেন স্যুপ। পরে এটা কি ওট মিল মনে হয়। এই যে হার্ড চকলেট, যে যেটা খায় আর কি। আর এখানে যত ধরনের চিজ, এগুলি সব কিন্তু সকালে নাস্তা, যেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই যে ডিম আছে এখানে, ভেজিটেবল এগ রোলস। আর এই জিনিসটা ওরা খাবেই খাবে ব্রেকফাস্টে। যাই হোক, এই যে ডিম দিয়ে ব্রেড দিয়ে টোস্ট করে রেখেছে। এটা স্ক্রাম্বল এগ, এটাও এক ধরনের এগ, এটা এগ। ওরা কিন্তু সকালে ভাত খায়, এই যে আমাদের দেশের মতো এই গ্রিন রাইস, এই রাইসটা কিন্তু ভীষণ মজা। এই যে স্লা শেডেড বিফ, এটা আমরা কিন্তু এখানে আসলে বিফ খাই না এই এই সমস্ত জায়গায় যখন ঘুরতে আসি, তার কারণ হচ্ছে বিফটা হালাল থাকে না। এই যে মিক্স অল্প ভেজিটেবল দিয়ে পটেটো করছে, প্যানকেক। আর এটা এটা কলা, ওরা মেক্সিকানরা এইভাবে কলা খেতে খুবই পছন্দ করে। এখানে চকলেট সিরাপ ইসের জন্য, এই যে রোস্টেড ক্রোসান, ফ্রেঞ্চ রোস্ট একদম ফ্রেশ বানাচ্ছে তারা। মেক্সিকানদের সবচেয়ে ফেভারিট খাবার এটা, ফেমাস খাবার যেটা বলে। এখানে এই যে গুয়াকামোলি, তারপরে এই যে চিজ অ্যান্ড চিপস, এখানে রোস্টেড পাইনাপেল বিফ আছে, চিজ, এখানে ডিফারেন্ট কাইন্ডের সস।
ব্রেড, ডোনাটস, সব এগুলো ব্রেকফাস্টের জন্য। এখানে ব্রেড, বাটার, দুধ, তারপরে যেখানে ভেজিটেবল, ডিম, তাহলে সব কিছু ব্রেকফাস্টের জন্য। এখানে গরুর মাংস, টার্কি, এগুলির স্যান্ডউইচের জন্য রাখা হচ্ছে। সকালের যে নাস্তা খেতে আসলাম, নাস্তা খেয়ে আমরা চলে যাব। এখানে নাস্তার আইটেম সব। এই যে আমার ব্রেকফাস্ট।